बहुत सारे पुलिस वाले जेल गए हैं, नेता और अभिनेता भी। Nobody's above the law.
Salman Khan নিজের সিনেমাতে নিজেকেই ট্রোল একবার করে দিয়েছে। ভাই, আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এখানে ডায়লগ আছে যে অনেক পুলিশওয়ালা রয়েছে যারা জেলে গিয়েছে, এছাড়া নেতা রয়েছে, অভিনেতাও রয়েছে। লয়ের আগে কেউ নয়, আইনের আগে কেউ নয়। হ্যাঁ, ট্রেলার চলে এসেছে সিকান্দারের, আর এই ট্রেলার সত্যিই অসাধারণ হয়েছে। যে ধরনের ব্লকবাস্টার মারপিট আমরা দেখতে পাচ্ছি এখানে, অ্যাকশনগুলো, সেটা দেখে মনে হবে যে হ্যাঁ, অ্যামেজিং কিছু দেখছি, একটা টপ লেভেলের দেখছি। একদম নতুনত্ব আমি বলবো না, কিন্তু যে ধরনের কাজ এখানে দেখতে পাচ্ছি সেটা সিকন্দর দেখার জন্যে যথেষ্ট। প্রথমে চলে আসি এই ট্রেলার দেখে স্টোরি কি প্রেডিক্ট করা যাচ্ছে। শুরুর থেকে যদি আমরা দেখি তাহলে রশ্মিকা মন্দানা হয়তো একজন এয়ার হোস্টেস এবং তার সাথে দেখা হয় হয়তো প্লেনের মধ্যেই, সেখানে মারধাড়ও করতে দেখা যায় সলমান খানকে। কেন মারে সেটা আলাদা ব্যাপার। তারপর যখন রশ্মিকার সাথে পরিচয় হয় বা সে যখন রাজস্থানে আসে ফিরে, তখন জানতে পারে যে তাকে নাকি অনেক অনেক নামে ডাকা হয়, যে নামগুলো সিকন্দর রয়েছে, রাজা সাহাব রয়েছে, সিকন্দর সাহাব রয়েছে, সঞ্জয় সাহাব রয়েছে। সঞ্জয় সাহাব, এটা আমি বলে রাখি, আপনারা মনে করে দেখুন, এ.আর. মুরুগাদাস যিনি এই সিনেমার ডিরেক্টর, তিনি গজনিও ডিরেক্ট করেছিলেন এবং সেখানেও মেন ক্যারেক্টারের নাম ছিল সঞ্জয় সিংঘানিয়া। এখানেও কিন্তু সঞ্জয় রাজকোটি নাম আছে। এবারে আমি শুরু করি যে এদের লাভ স্টোরি। তো এদের লাভ স্টোরি এখান থেকে শুরু হয়। তারপর দেখতে পাবেন খুব ভালো ভালো গান রয়েছে কয়েকটা, ঈদের রয়েছে, হোলির রয়েছে। হোলির সময় হয়তো মারা গিয়েছে রশ্মিকা। এবং তারপর আমরা জানতে পারি যে এখানে একটা হাসপাতালে নিয়ে কোনো একটা প্রবলেম ক্রিয়েট হয়েছে। সেটা শুধুমাত্র রাজস্থান নয়, রাজস্থানে তো বড় বড় হাসপাতাল আছে সেটা বলেই দিয়েছে এখানে, কিন্তু প্রবলেম হয়েছে মুম্বাই। মুম্বাই কেন গিয়েছে এটা একটা সবথেকে বড় প্রশ্ন। ওখানে গিয়ে দেখা করে কাজল আগরওয়ালের পরিবারের সাথে। কাজল আগরওয়াল যিনি এই সিনেমাতে একজন সিএ টপার, সিএ টপার হওয়া সত্ত্বেও তিনি ঘরের মধ্যেই আছেন, তার কাজ করা সম্পূর্ণ ব্যান। এখানে কিন্তু সামাজিক কিছু ত্রুটির ব্যাপারেও কথা বলা হয়েছে। যেমন এখানে আমরা দেখেই বুঝতে পারি যে একজন হাউস ওয়াইফ যে বাইরে কাজ করতে পাবে না, একজন সংস্কৃতি হিসাবে বা কিছু একটা গোঁড়ামি বলতে পারেন, সেই হিসেবে তাকে ঘরেই থাকতে হয়েছে সিএ টপার হওয়ার পরেও। এবং তারপরে সে একটা হাসপাতালের প্রবলেম নিয়ে দেখাশোনা করে এবং মুম্বাইয়ের মধ্যে যে নোংরা, যেখানে কাচড়া ফেলা হয়, সেই জায়গাটি গিয়েও এক্সপ্লোর করে এবং ওইখানেই হয়তো ওখান থেকে এয়ার পলিউশন শুরু হচ্ছে, যে কারণে ছোটো ছোটো বাচ্চাদের শ্বাস নিতে অসুবিধা হচ্ছে, ফুসফুসে প্রবলেম হয়ে যাচ্ছে। এই সমস্ত প্রবলেম নিয়ে এই রাজা সাহেব এখানে ঝামেলাটিকে মেটাতে আসে। এবারে হয়তো রশ্মিকার বাড়ি মুম্বাইয়ে, এই কারণেই এখানকার কোনো একটা ব্যাপার জানতে পেরেছে। এবার মুম্বাইয়ে এসে কিন্তু সব কিছু নর্মালি হয় না, এমনই মারধার শুরু হয়ে যায় যে মুম্বাই পুলিশের ওয়ান্টেড লিস্টে তাদের সব্বার নাম চলে আসে। শরমন যোশী, সলমান খান থেকে শুরু করে প্রত্যেকের নাম ওদের চলে আসে এবং তারা হয়তো ধরতেও চায়। এবারে মেন ভিলেনের কাছে যদি আমরা ফিরে যাই তাহলে সেটা হচ্ছে সত্যরাজ। সত্যরাজ যিনি এখানে একজন বাবার ভূমিকা করছেন বা কোনো রাজনেতার ভূমিকা করছেন, সমস্ত কিছু ক্লিয়ার তো করা হয়নি, অবশ্যই রাজনেতা তিনি আছেনই, কিন্তু তিনি কোনো তিনজনের পিছনে পড়ে আছেন, যে তিনজনকে সলমান খানকে বাঁচাতে হবে, যেটা রশ্মিকা মান্দানা নিজেও বলে গিয়েছেন।
এবার কেন তাদের পিছনে কেন মানুষ পড়ে আছে, কোনো ভালোবাসার চক্কর নাকি অন্য কিছু, এই সমস্ত কিন্তু সিনেমাতে দেখা যাবে। এত কিছু রয়েছে পুরো সিনেমাটাতে। একটা নতুন ট্রিটমেন্ট আপনারা দেখতে পাবেন ট্রেলারের মধ্যে, যেখানে সিকন্দর সিনেমার ট্রেলার একদিকে গান চলছে, রশ্মিকা খালি গলায় গান করছেন, লেজেন্ডারি সিঙ্গার লতা মঙ্গেশকরের গলার গান লগজা গলে, সেই গান একদম আনপ্লাগড ভার্সনে চলছে এবং তার মাঝখানে মাঝখানে অ্যাকশন ঢুকিয়েছে। তো একটা ট্রেলারের মধ্যে নতুন সিস্টেম দিয়েছে বা নতুন একটা টেস্ট দিয়েছে, যেটা অবশ্যই ভালোও লাগছে। পুরো ট্রেলার যদি আপনি ভালো করে লক্ষ্য করেন, অ্যাকশানে ভরপুর আছে, ভরপুর মারধাড়, ভরপুর ডায়লগ রয়েছে, প্রত্যেকটি ডায়লগ কিন্তু হিন্দিতে বেশ ভালো লাগছে সবার জন্যে। এটা একটা ঈদের স্পেশাল যেহেতু এবং ব্লকবাস্টার মাস মশালাওয়ালা সিনেমা, তো সেই হিসেবে কিন্তু এই সিনেমাটা খুব দারুণ লাগবে। আপনাদের এই ট্রেলারটি দেখে কেমন লেগেছে সবার প্রথমে এটা আপনারা জানান।